গাজায় খাদ্যের তীব্র সংকটে শিশুদের অপুষ্টিজনিত রোগ এখন চরম বিপর্যয়ে রূপ নিয়েছে। ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে প্রতিদিন মৃত্যুর সাথে লড়াই করছে সেখানকার হাজারো শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, চলতি মাসের প্রথম দুই সপ্তাহেই অপুষ্টিজনিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে কমপক্ষে ছয় হাজার শিশু। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি দিয়ে বলেন, হামাস যদি আটক সব জিম্মিদের মুক্তি না দেয় তাহলে গাজায় নরকের দরজা খুলে যাবে। আইডিএফ মুখপাত্র এফি ডেফরিন বলেন, গাজায় খাদ্য, পানি এবং ওষুধ বিতরণ কেন্দ্র স্থাপনের উদ্যোগও নিয়েছে আইডিএফ।
ক্ষুধার সামনে অর্থহীন পৃথিবীর সবকিছু। গুলি, বোমার ভয় তুচ্ছ করে অবরুদ্ধ গাজাবাসীর লড়াই এখন ক্ষুধার যন্ত্রণার সাথে। নিষ্পাপ শিশুদের এক একটি চোখ যেন অনাহারে অথৈ সমুদ্র। ইউনিসেফ জানিয়েছে, বিপর্যয়ের পর্যায়ে পৌঁছেছে গাজার শিশুদের অপুষ্টির মাত্রা। গত জুনে পুরো মাস জুড়ে অপুষ্টিজনিত কারণে হাসপাতালে ভর্তি হয় প্রায় ছয় হাজার পাঁচশো শিশু। কিন্তু জুলাইয়ে কেবল প্রথম দুই সপ্তাহেই হাসপাতালে ভর্তি শিশুর সংখ্যা অন্তত পাঁচ হাজার। অপুষ্টি নিয়ে প্রতিদিন হাসপাতালে ভর্তি হচ্ছে সাড়ে তিনশোর বেশি শিশু। এদিকে সোমবার তেল আবিবের দক্ষিণে হলন শহরে এক অনুষ্ঠানে যোগ দিয়ে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি দিয়ে বলেন, হামাস যদি জিম্মিদের মুক্তি না দেয় তাহলে গাজার অবস্থা হবে নরকের মতো।
אנחנו פועלים בעוצמה, כדאי שתדעו.
হামাস যদি সকল জিম্মিদের মুক্তি না দেয় তাহলে তাদের অবস্থা হবে ভয়াবহ। আমরা এখন যে বল প্রয়োগ করছি জিম্মিদের রক্ষার স্বার্থে, আমরা হামলার পরিমাণ আরও বাড়াবো। হামাসের একটি স্থাপনাও অক্ষত থাকবে না।
ואחרי זה פועלים מהאוויר.
অপরদিকে এক ভিডিও বার্তায় আইডিএফ মুখপাত্র এফি ডেফরিন বলেন, গাজায় কোনো ধরনের দুর্ভিক্ষ চলছে না, বরং গাজায় খাদ্য, পানি এবং ওষুধ বিতরণ কেন্দ্র স্থাপনের উদ্যোগও নিয়েছে আইডিএফ।
במקביל לגנבת הסיוע ההומניטרי מתושבי הרצועה,
হামাস গাজায় দুর্ভিক্ষের দাবি করে একটি মিথ্যা ও প্রতারণামূলক প্রচারণা শুরু করেছে। আমি স্পষ্ট করে বলতে চাই, গাজা উপত্যকায় কোনো দুর্ভিক্ষ নেই। মানবিক সাহায্য দেওয়ার প্রচেষ্টাও অব্যাহত আছে।
בדבריי, אין הרעבה ברצועת עזה.
গাজায় ইসরায়েলের অবৈধ উপস্থিতি বন্ধসহ হত্যাকাণ্ড স্থায়ীভাবে বন্ধ করার জন্য বিশ্ব নেতাদের ইসরায়েলি সরকারের ওপর সম্ভাব্য সকল চাপ প্রয়োগের আহ্বান জানান জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।